Hi everyone, welcome back to my channel Mumma's World. তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি শুক্লা আবার চলে এসেছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তো আমরা খুব খুব ভালো আছি। তো আজকে আমি যে ভিডিওটা শেয়ার করব তোমাদের সঙ্গে, তো আজকে আমি শেয়ার করব হচ্ছে একটা ওটসের রেসিপি, যেটা আমার মেয়ে মানে সন্ধেবেলা খায় বা সকালেও খায় অনেক সময়। তো সন্ধেবেলা টিফিনটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো সন্ধেবেলা স্ন্যাক্স যে রেসিপিটা হয় সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো ওকে আমি সন্ধ্যাবেলা যে একটা খাবারই রোজ দিন দিই সেরকম নয়, ওকে আমি প্রায় দিনই পাল্টে পাল্টে খাবারটা দিই, কারণ বাচ্চাদের সবসময় মানে এক খাবার ওরা একদমই খেতে চায় না, একটু পাল্টে পাল্টে দিলে ওদের ভালো লাগে, কারণ মুখের টেস্টটাও একটু আলাদা আসে আর ওরা খেতেও মানে উৎসাহী হয়। তাই জন্য ওকে প্রায় দিনই আমি মানে একদিন ধর ওটস দিচ্ছি, কোনোদিন সুজি দিই, কোনোদিন মানে এমনি ব্যানানা খেয়ে নিল একটা, কোনোদিন দুধ খাচ্ছে, কোনোদিন মুড়ির গুঁড়ো, মেরি বিস্কিট এইসবই খায়। তো সবসময় ওকে আমি বাড়ির খাবারটাই দেওয়ার চেষ্টা করি, ওকে একদমই আমি বাইরের খাবার খাওয়াই না। ও যখন ছোটো ছিল তখনও খাওয়াইনি, আর এখন তো একটু বড় হয়েছে এখনও খাওয়াই না। তো আমি কোনোদিন ওকে স্যারেলাক্স কিনে খাওয়াইনি, স্যারেলাক্স সবসময় আমি বাড়িতে বানিয়ে খাওয়াতাম। তো চলো আজকে আর বেশি কথা বলবো না, তোমাদের সাথে আমি হচ্ছে আমার যে ওকে যে সন্ধ্যেবেলা স্ন্যাক্সের যে ওটসটা খাওয়াই কীভাবে বানাই তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো একদম সিম্পলভাবেই বানাই আমি, তো চলো তোমাদের দেখিয়ে দিই কেমন করে বানাই।
তো প্রথমে এখানে আমি গ্যাসটা জ্বালিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি, আর গ্যাসটাকে আমি লো করে রেখেছি। তো তারপরে এখানে আমি দিয়ে দেবো ওটসটা। ওটসটা মানে গ্যাসটা বেশি গরম হয়ে মানে প্যানটা বেশি গরম হয়ে গেলে তারপর যদি তুমি ওটসটা দাও তারপরে দুধটা দিয়ে দিলে কিন্তু একদম লেগে যাবে, তাই জন্য গ্যাসটা লো করে রেখেছি যাতে ও ওটসটা বেশি গরম না হয়ে যায়। তো তারপরে এখানে আমি দুধটা দিয়ে দেবো। এখানে আমি এক গ্লাসের মতো দুধ নিয়েছি, তো পুরোটাই এখানে আমি দিয়ে দেবো। আর এই ওটসটা কিন্তু সিক্স মান্থ সেভেন মান্থসে বাচ্চারাও খেতে পারবে, বাট তখন তোমরা কি করবে, ওটসটা যে আছে একবার হচ্ছে মিক্সিতে ঘুরিয়ে নেবে, একদম গুঁড়ো হয়ে যাবে। তো তারপরে বাচ্চাদের দেবে, যারা ওই সিক্স সেভেন মান্থের বেবিরা হবে, যারা মানে চিবোতে পারে না, গিলে খাবে, তো তখন কিন্তু ওটা গুঁড়ো করে দেবে। আর এটা ছোট বাচ্চারাও খেতে ভালোবাসে, কারণ এটা একটু পিছলা পিছলা ধরনের হয়, তো এরা তাড়াতাড়ি গিলে নেয়, তো সেই জন্য এটা বাচ্চারা খেতে পছন্দ করে। তো মাম্মাকে এখানে আমি হচ্ছে দেবো হচ্ছে ওটসের সাথে একটু কলা। তো ওকে ওটসের সাথে আমি অন্যান্য দিই, ড্রাই ফ্রুটসও দিই। তো আজকে যেহেতু ড্রাই ফ্রুটসটা নেই, তো সেই জন্য আমি হচ্ছে এখানে কলা দেবো। তো ড্রাই ফ্রুটসটা আমি গুঁড়ো করে রেখে দিই, তো সেটাই আমি ওকে খাওয়াই। তো আজকে হচ্ছে এটার সাথে কলা অ্যাড করব। তো দেখো এটা আমি প্রায় ফুটে গেছে। তো এটা আমি একটু হচ্ছে একদম মানে যে হয় না অনেক শুকনো শুকনো টাইপের, তো সেরকম আমি করব না, একটু আমি যেমন গ্রেভি গ্রেভি থাকবে তো সেরকম করব। কারণ মাম্মা একদম মানে ওই যে শুকনো শুকনো হয় সেরকম ও খেতে পারে না, ও একটু মানে ঝোল ঝোল থাকবে, দুধ দুধ থাকবে, তো সেরকমই খেতে পছন্দ করে। তো আমি এটা দুধ দিয়ে করছি। তো এটার খিচুড়িও করা যায়, তোমরা চাইলে খিচুড়িটাও করতে পারো, খিচুড়িটাও বাচ্চারা খেতে ভালোবাসে। বাট আমার মেয়ে একদমই মানে খেতে ভালোবাসে না খিচুড়িটা। তো আমার মেয়ের এখন তিন বছর বয়স, তো ও এখন মানে এই গোটা গোটা ইয়েটাই খেতে পারে, তো এটার সাথে আর অন্য কিছু লাগে না।
তো এটার মধ্যে আমি কোনো চিনি বা কিছু অ্যাড করব না। তো এটার মধ্যে আমি যেহেতু কলা দিয়েছি ওইটুকু মিষ্টিতেই ও খেয়ে নেবে। তো আমার মাম্মা খুব বেশি চিনি আমি দিই না, ছোটো থেকে অভ্যাস করাইনি, তো সেই জন্য মানে খুব বেশি চিনি খাওয়ার অভ্যাসটাও নেই, অল্প কম চিনি হলেও সেটাও খেয়ে নেয়। ওরও তারপর ওকে আমি এখানে দিয়েছি খাবার। তো প্রথমে আমি ওকে খাইয়ে দিতাম, আরও ছোটো ছিল যখন তখন আমি খাইয়ে দিতাম। এখন করি কি, ওকে আগে দিই অল্প আগে, যে ও একটু খেয়ে নিক, যতটা খাবে খাবে, তারপর আমি ওকে খাইয়ে দেবো। তো ওকে দিয়ে দিয়েছি, আর ওর সাথে আমি কথা বলছি, গল্প করছি। আর অন্যান্য সময়েও ওর সাথে আমি মানে খেলা করি, ও যেটা নিয়ে আসে ওর সঙ্গে ওটা খেলা করি। চেষ্টা করি মোবাইলটা একটু কম দেওয়ার, তাও মোবাইল দেখে না যে এমন কোনো কথা নেই, সব বাচ্চারাই দেখে, ওই অল্প যতটা কম দেয়া যায় আর কি। মোবাইলের থেকে তখন দিয়ে দিই টিভি, যে টিভিটা দেখতে থাকুক তাও ঠিক আছে, যে দূর থেকে দেখবে চোখে কম লাগবে। তো সেই জন্য এখানে ওকে দিয়েছি। ও দেখো খুশি হয়ে কিন্তু খাচ্ছে, ও কিন্তু আমাকে কোনো মিষ্টি কম হয়েছে এসব কিচ্ছু বলবে না, ও খেয়ে নেবে চুপচাপ। তো ওখানে খাচ্ছে আর আমার সাথে গল্প করছে। তো যতটা পরিমাণে খাবে তারপরে ওকে আমি খাইয়ে দেবো পুরোটা, কারণ হচ্ছে জানি আমি সম্পূর্ণ খাবে না। বাচ্চাদের অনেক সময় হাতে, এখন কি করি, ও যাতে নিজে হাতে একটু খাওয়ার চেষ্টা করে, নিজে হাতে খায় শেখে, স্কুলে যেহেতু যায় সেহেতু ওখানেও শেখায়, তাই জন্য ওকে নিজে হাতে খাওয়ার চেষ্টা করি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো।
তো আমার ওটস রান্না পুরোটাই হয়ে গেছে, তোমরা তো দেখলে আমি পুরো একদম সিম্পলভাবে করলাম। তো পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর আমি ওর খাবারে এখানে যেহেতু কলা ইউজ করেছি, তো এখানে কিন্তু আমি কোনো চিনি বা কোনো হচ্ছে তাল মিশ্রি ইউজ করবো না। চিনি তো আমি ওকে খাওয়াই না, তো ওকে আমি সবসময় তাল মিশ্রি খাওয়াই। তো এখানে যেহেতু কলা দিয়েছি তো এখানে আর কিছু দেবো না, ও এমনি খেয়ে নেবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে যদি তোমরা কিছু জানতে চাও অবশ্যই আমাকে বলো, আমি অবশ্যই বলবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।